Welcome friends, আজকে ডিএ নিয়ে যে সমস্ত প্রশ্ন, সে সমস্ত প্রশ্নের মধ্যে চলতি বছরের শেষ লগ্নে ডিএ ঘোষণা করবে সরকার, নাকি নতুন 2025 সালে পয়লা মাসে ডিএ ঘোষণা করবে সরকার, নাকি 2025 অর্থবর্ষের আগে ঘোষণা করবে সরকার ডিএ? এই প্রশ্নগুলোর আবহে আবার ঘুরপাক খাচ্ছে যে ডিএ ঘোষণা করলে কতটা ডিএ ঘোষণা করবে। বিশেষজ্ঞদের মতে 35 থেকে 40% ডিএ ঘোষণা করা দরকার। করবে 35 থেকে 40%? অন্তত এটা আমরা আশা করতে পারি না, কারণ সরকার খুব কৃপণ। তা সত্ত্বেও আশা করছি যে একটা বড় অঙ্ক ডিএ ঘোষণা করবে। আপনারা জানেন যে একাধিক সংবাদপত্র হেডলাইন করে দেখিয়েছে যে 2025 সালের নতুন অর্থবর্ষের আগে সরকার ডিএ ঘোষণা করতে চলেছে, যদিও সরকারিভাবে কোনো কিছু জানানো হয়নি। কেন এমনটা মনে করা হচ্ছে এবং ডিএ ঘোষণা করলে একটা মোটা ডিএ ঘোষণা করবে মনে করা হচ্ছে এই জন্য যে 2026 সালে বিধানসভা ভোট, আর ভোটের আগে বর্তমান রাজ্য সরকার রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ বাড়িয়ে দিয়ে তাদের মন জয় করতে চাইবে না, সে কথা ভুলে গেলে চলবে না। সুতরাং সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা যে বৃদ্ধি পাবে এ কথাটা অনেকটাই গ্রাহ্য। একই সঙ্গে শিক্ষক শিক্ষিকা এবং পেনশন হোল্ডার সকলের ডিএ বাড়বে। ডিএ বৃদ্ধি নিয়ে সরকারের যে বক্তব্য সেটা তুলে ধরা দরকার। বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী এখন থেকে এক বছর আগে 2023 সালের 23শে ডিসেম্বর রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ডিএ বৃদ্ধি ঘোষণা করেছিলেন। আর এই ঘোষণার পরেই আবার চলতি অর্থবর্ষে দুবার সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছিলেন। প্রথমে 2023 সালের জানুয়ারি মাসে, তারপর আবার এপ্রিল মাসে 4, 4, 8, আর আগে 6% ছিল, 8, 6, 14% মহার্ঘ ভাতা আমরা পাচ্ছি। বর্তমানে যে কেন্দ্রের সঙ্গে যে ফারাকটা, সেটা অনেকটাই। ডিএতে আমরা লাস্ট বয়। এই যে ডিএ বৃদ্ধি নিয়ে যে একাধিক রিপোর্টগুলো উঠে আসছে, আগামী বছর কত ডিএ বৃদ্ধি পাচ্ছে এবং কেন সরকারি কর্মচারী শিক্ষক শিক্ষিকাদের ডিএ বৃদ্ধি করা দরকার, এই নিয়ে একাধিক মন্তব্য, একাধিক কমেন্ট আপনারা করেছেন। আবার এই ভিডিওতে আপনাদের কমেন্ট মন্তব্য করার জন্য আপনাদেরকে বলছি, মূলত ডিএ না বাড়ালে রাজ্য সরকারের কর্মচারীদের যে অর্থনৈতিক সহায়তা সেটা হবে না এবং কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নয়নও হবে না। আর সেই জন্যই ডিএ বৃদ্ধি করা দরকার। এখন প্রশ্ন উঠছে যে এই ডিএ বৃদ্ধি কত হবে, 35, 40 নাকি কত? এখনো পর্যন্ত যতগুলো তথ্য আসছে আমার কাছে, 6% থেকে 10%, 12%, এই তিনটে স্টেপ আমি জানতে পেরেছি, 6, 10, 12। তবে কোনো সরকারি খবর নয়, সবগুলোই বিভিন্ন সূত্র মারফত, বিভিন্ন রিপোর্ট প্রতিবেদন মারফত। আমরা কি আশা করতে পারি যে সরকার 10% বা 12% ডিএ ঘোষণা করতে পারেন নতুন অর্থবর্ষে? যদিও একাধিকবার সরকার বলেছে যে অর্থনৈতিক সংকট। বন্ধুরা, যদি আমরা আশা করতে পারি তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন যে রাজ্য সরকার সরকারি কর্মচারী শিক্ষক শিক্ষিকাদের নতুন অর্থবর্ষে 10 থেকে 12% ডিএ ঘোষণা করবে, এটা আমরা আশা করছি।
তো যাই হোক, ডিএ বৃদ্ধি সরকার যা করবে করুক, নতুন বছর 7ই জানুয়ারি ডিএ মামলার ফায়সালা আছে, তাতেও একটা যুগান্তকারী রায় আমরা পাবো এটা আশা করছি। তবে রায়ের হাতে না আসা পর্যন্ত কিছু বলা যায় না। সেই রায় আমাদের ফেভারে এলে 35 থেকে 40% অটোমেটিক ডিএ বাড়বে, আর এরিয়ারগুলো পাবো, আপনিও পাবেন, সবাই পাবে। আর এই ডিএ নিয়ে সংগ্রামী যৌথ মঞ্চ জোরদার আন্দোলনে নামছে। তাই 26-এ যেহেতু ভোট, সরকারি কর্মচারীরা বারংবার আন্দোলন করবে, কলকাতা মহানগরী ব্যস্ত হবে, সরকার নিশ্চয়ই এই সমস্ত চাইবে না। তাই 2025 সাল সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষিকা, পেনশন হোল্ডার সকলের একটা নতুন অর্থনৈতিক উন্নয়নের সুযোগ আসছে, এটুকুটা অনুমেয়। তবে সমস্তটাই সরকারের সদিচ্ছার ওপর। কর্মচারী শিক্ষকরা নিজেদের অধিকারের পাওনা আদায়ের কথা বারংবার তারা তুলে ধরেছে, তারা আন্দোলনে নেমেছে। সরকার সেই আন্দোলনের ঝাঁজ বুঝতে পেরে তড়িঘড়ি ডিএ ঘোষণাও করেছে। আবার সংগ্রামী যৌথ মঞ্চ ডিএ নিয়ে আন্দোলনে নামছে, বড়সড় আন্দোলনে নামছে, কর্মচারীরা বড়সড় আন্দোলনে নামছে। সুতরাং 26-এ ভোটের আগে সরকারও বড়সড় একটা ডিএ ঘোষণা করবে, এটুকুটা ভরসা রাখি। অবশ্যই আপনারা মতামত দেবেন আর nimtitadarshan চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আবার ডিএ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। নমস্কার।